চলো জাদুঘরে যাই। Let's go to the museum. এখানে লেটস মানে চলো, গো মানে যাই, টু the museum মানে জাদুঘরে। Let's go to the museum অর্থাৎ চলো জাদুঘরে যাই। চলো বাগানে যাই। Let's go to the garden. এখানে let's go মানে চলো যাই, টু the garden মানে বাগানে। Let's go to the garden অর্থাৎ চলো বাগানে যাই। আমি এখানে কিছু দেখতে এসেছি। I am here to see something. এখানে I am here মানে আমি এখানে, টু সি মানে দেখতে, সামথিং মানে কিছু। I am here to see something অর্থাৎ আমি এখানে কিছু দেখতে এসেছি। তুমি কি আমার প্রিয়তম মানুষ হবে? Will you be my dearest person? এখানে will you মানে তুমি কি, বি মানে হবে, মাই মানে আমার, ডিয়ারেস্ট মানে প্রিয়তম, পারসন মানে মানুষ। Will you be my dearest person অর্থাৎ তুমি কি আমার প্রিয়তম মানুষ হবে? তুমি কি আমার সহযোগী হবে? Will you be my assistant? এখানে will you B মানে তুমি কি হবে, মাই মানে আমার, অ্যাসিস্ট্যান্ট মানে সহযোগী। Will you be my assistant অর্থাৎ তুমি কি আমার সহযোগী হবে? কারো বিশ্বাস নিয়ে খেলো না। Don't play with anyone's trust. এখানে don't play মানে খেলো না, উইথ মানে নিয়ে, এনিওয়ানস ট্রাস্ট মানে কারো বিশ্বাস। Don't play with anyone's trust অর্থাৎ কারো বিশ্বাস নিয়ে খেলো না। সবাই তো তোমার মতো না। Not everyone is like you. এখানে নট মানে না, এভরিওয়ান মানে সবাই, লাইক you মানে তোমার মতো। Not everyone is like you অর্থাৎ সবাই তো তোমার মতো না। দুশ্চিন্তা করার কিছু নাই। Nothing to worry. এখানে নাথিং মানে কিছু না, টু ওয়ারি মানে দুশ্চিন্তা করার। নাথিং টু ওয়ারি অর্থাৎ দুশ্চিন্তা করার কিছু নাই। তুমি কি বুঝতে পারছো? Do you understand? এখানে ইউ মানে তুমি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। Do you understand অর্থাৎ তুমি কি বুঝতে পারছো? এটা কি তোমার কাছে পরিষ্কার? Is it clear to you? এখানে ইট মানে এটা, ক্লিয়ার মানে পরিষ্কার, টু you মানে তোমার কাছে। Is it clear to you অর্থাৎ এটা কি তোমার কাছে পরিষ্কার? আমার কোনো অর্জন নেই। I have no achievement. এখানে I have no মানে আমার নেই, অ্যাচিভমেন্ট মানে অর্জন। I have no achievements অর্থাৎ আমার কোনো অর্জন নেই। আমার কোনো দক্ষতা নেই। I have no skills. এখানে I have no মানে আমার নেই, স্কিলস মানে দক্ষতা। I have no skills অর্থাৎ আমার কোনো দক্ষতা নেই।
আমার কাছে এসো না। Don't come to me. এখানে don't come মানে এসো না, টু মি মানে আমার কাছে। Don't come to me অর্থাৎ আমার কাছে এসো না। আমাকে কাজটা করতে হবে। I have to do the work. এখানে আই মানে আমাকে, have to do মানে করতে হবে, the work মানে কাজটা। I have to do the work অর্থাৎ আমাকে কাজটা করতে হবে। আমি এটা করতে পারবো না। I can't do this. এখানে I can't মানে আমি পারবো না, ডু মানে করতে, দিস মানে I can't do this অর্থাৎ আমি এটা করতে পারবো না। আমি তোমাকে অনেক ঘৃণা করি। I hate you a lot. এখানে আই মানে আমি, হেট মানে ঘৃণা করি, ইউ মানে তোমাকে, এ লট মানে অনেক। I hate you a lot অর্থাৎ আমি তোমাকে অনেক ঘৃণা করি। আমাকে তোমার নাম বলো। Tell me your name. এখানে টেল মি মানে আমাকে বলো, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। Tell me your name অর্থাৎ আমাকে তোমার নাম বলো।